বন্ধুরা, আজকে ভিডিওতে জানতে পারবেন যে আমরা কীভাবে ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে নতুন নিয়মে খুবই সহজে আমরা জানতে পারবেন। এই ভিডিওতে আমি সমস্ত কিছু জানিয়ে দেবো, সেই জন্য একটা রিকোয়েস্ট হলো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজের ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন, এরপর আবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। এরপর আবার উপরের দিকে থ্রি লাইন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে অপশন দেবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আমরা ক্লিক করবেন। এরপর উপরে দিকে অপশন দেবেন সেটিং, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার চারটে অপশন দেবেন, পার্সোনাল ডিটেলস, পাসওয়ার্ড সিকিউরিটি। এখান থেকে আমার পাসওয়ার্ড আর সিকিউরিটি এই অপশানটা আমরা ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে অপশন দেবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আবার উপরে দিকে অপশন দেবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আমার নিজের ফেসবুক এখানে প্রোফাইলটা দেখতে পাবেন। এরপর আমার নিজের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিজের কারেন্ট পাসওয়ার্ড দিয়ে একটা নিউ পাসওয়ার্ড সিলেক্ট করতে পারেন, কিন্তু আপনার যেহেতু পাসওয়ার্ড আপনার ভুলে গেছেন তার জন্য আপনার নিচে অপশন দেবেন ফরগেটেন your password, এই অপশানটা আমরা ক্লিক করবেন। এরপর আমরা এরকম পেজে আসবেন। এরপর ফেসবুক থেকে আপনাদের কনফার্মেশন কোড পাঠাবে, সে কোডটা আপনারা কিসের মাধ্যমে নিতে চান, যেটি আপনাদের প্রয়োজন পড়বেন সেটা আপনি সিলেক্ট করবেন। তার জন্য আপনার চারটে অপশন দেবেন, সেন্ড কোড হোয়াটসঅ্যাপ, আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা নিতে পারেন, অথবা আপনার ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নিতে পারেন, অথবা আপনার SMS এর মাধ্যমে নিতে পারেন। যেটি আপনাদের প্রয়োজন সেটা আপনারা সিলেক্ট করবেন। এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলাম। এরপর আপনার কন্টেন্ট উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে 6 ডিজিটের কোড যাবে, সে কোডটা এখানে এন্টার করবেন। এখান থেকে আমি কোডটি এন্টার করে দিলাম। এখান থেকে কোডটি এন্টার করার পর আমরা কন্টেন্ট উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে এরকম এন্টার পেয়ে আসবেন। এখান থেকে এরপর নিউ পাসওয়ার্ড সিলেক্ট করবেন। পাসওয়ার্ড অবশ্যই 6 ক্যারেক্টার হতে হবে, একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে আমি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিলাম। পাসওয়ার্ডে সিলেক্ট করার পর আমরা এই অপশানে টিক মার্ক দিবেন। এরপর নিচে অপশানে দেবেন নেক্সট, এখানে আমরা ক্লিক করবেন। তো বন্ধুরা, আমরা এখান থেকে সাকসেসফুলি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, আমরা এইভাবে ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে আমরা চেঞ্জ করে রাখতে পারবেন। আশা করছি আজকে ভিডিও দেখে নিজে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপরে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।